গোসলের সময় বাথরুমে বিবস্ত্র হয়ে গোসল করলে গোসল শেষে কি করা লাগবে গোসলের সময় যদি আপনি বাথরুমে টয়লেটে গোসল করেন আপনি গোসলখানায় গোসল করার পর যদি বিবস্ত্র হয়ে গোসল করেন তাহলে বিবস্ত্র হওয়ার কারণে উজু ভাঙবে না গোসল যদি সম্মত গোসল করেন ওই যে কুলি নাকে পানি মুখ দিয়ে মুখ ধুয়ে হাত ধুয়ে মাসে করে এরপরে গোসল করেছেন এবং আপনি গোসল করে কাপড় চেঞ্জ করতে গিয়ে যদি আপনার বিবস্ত্র হয়ে যেতে হয় তাহলে সেই বিবস্ত্র হয়ে যাওয়ার কারণে আপনার ছুটে যাবে না কারণ উন্মুক্ত হয়ে গেলে ভাঙে না তবে একান্ত না হওয়া ছাড়া আপনার যেমনি সেমনি বিবস্ত্র হয়ে গোসলখানায় গোসল করা পুরো সময় ধরে এটা অনুত্তম এবং অনুচিত কাজ কিন্তু এর কারণে বড় গুণা হবে না বাট এটা ইমানদারের ইমানের সাথে ইসলামের সাথে সংগতিপূর্ণ নয় আল্লাহ তালা প্রত্যন্ত লাজ লজ্জা থাকা উচিত সেই জায়গাতে এটা না করা ভালো বাট আপনার এর সাথে অজু যাওয়া থাকার সম্পর্ক নাই